কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো
আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাই, বেচা বিক্রি কেমন?
আছে ভাই, মোটামুটি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো না? আচ্ছা আচ্ছা আচ্ছা। বিস্কুট কোনটা কয় টাকা কেজি ভাই?
বিস্কুট যে একশো চল্লিশ টাকা কেজি।
মানে একশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা, একশো চল্লিশ টাকার আইটেম বেশি। আচ্ছা স্যার, এটা কত কেজি?
এটা একশো চল্লিশ টাকা কেজি।
ও একশো চল্লিশ। ও আচ্ছা আচ্ছা, বুঝছি, মানে অ্যাভারেজ একশো চল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। বাদাম কত আঙ্কেল?
বাদাম একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা। ঠিক আছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো এই চিপস কত ভাই এটা কেজি?
চিপস ভাই এটা দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি ভাই, দোকানে বেচে এক হাজার টাকা কেজি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এগুলা
এগুলো ভাই একশো বিশ টাকা বেশি।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা। আর এটা এটা মদন কটকটি একশো চল্লিশ।
এটা ভাই একশো চল্লিশ।
এটা একশো চল্লিশ।
এটা একশো চল্লিশ।
আচ্ছা আচ্ছা, সবে একশো চল্লিশের আইটেম বেশি না?
একশো চল্লিশ টাকা ভাই। আপনার আপনার লাগে এই ইউটিউব দেখে কেউ আইলে একশো বিশ টাকা কেজি।
ও মানে যদি ভিডিও দেখে কেউ আসে একশো বিশ টাকা কেজি, মানে তার থেকে এক্সট্রা ছাড় আর কি।
একশো বিশ টাকা কেজি স্যার। স্যার আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
বিশ টাকা ছাড় দেওয়া হইব।
তবে এগুলা কত কেজি? এগুলা একশো চল্লিশ টাকা।
ভাই একশো চল্লিশ।
আচ্ছা, একশো চল্লিশ টাকার আইটেমই বেশি।
জি ভাইয়া, খালি ড্রাই কেকটা আপনার পড়বে একশো ষাট টাকা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
আর ড্রাই কেক এটা কেক জাতীয় এটা একশো ষাট টাকা, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা।
আর যে বিস্কুট জাতীয় এটা একশো চল্লিশ টাকা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ইউটিউব ইউটিউব হ্যাঁ, পেজও আছে। Hello Sohel. এটা কি আঙ্কেল? বিস্কিট। আচ্ছা আচ্ছা আচ্ছা। কেজি কত? একশো চল্লিশ। আচ্ছা আচ্ছা। এটা কেজি কত ভাই? একশো ষাট টাকা। বাদাম এটা কত আঙ্কেল? দুইশো। ভালো আছেন? এটা কেজি কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। এটা
একশো চল্লিশ টাকা ভাই।
একশো চল্লিশ। আচ্ছা আচ্ছা।
আপনার কাছে এমনি ইয়ে হয়েছে, বাইরে আছে সিলভারটা বা ইয়ে বিলিয়ে থাকলে, বিকেট থাকলে।
আপনার? এটা কত কেজি?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। সবগুলো একই?
এগুলি সব একশো চল্লিশ, লাগে একশো ষাট।
একশো চল্লিশ, একশো চল্লিশ, আর এগুলো একশো ষাট।
এক লাখ।
আচ্ছা ঠিক আছে
কোনছে না।
কি অবস্থা ভাই, ভালো আছেন? এই তো ভাই।
বড় আনারস, মার্কা মারা আনারস, এগুলো একশো চল্লিশ টাকা কেজি।
এটা কেজি কত? একশো চল্লিশ। এগুলো টোস?
হ্যাঁ টুস
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
রসে বড় আনারস।
একশো চল্লিশ টাকা।
এটা যা ইলিশগুলো ব্যস্ত আছে, এইগুলা ব্যস্ত আছে, পাঙ্গাসগুলা দেড়শো টাকা কেজি। পাঙ্গাসটা কত কেজি?